তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হলো পি ফিফটিন, এর প্রেশার আছে টু ফিফটি বারে। আমার হাতে একটি JSB Slug আছে, তেরো গ্রেনের স্লাগ। তো এই স্লাগটি এখন চালিয়ে দেখবো আমরা কি রকম অবস্থা হয়। তো লোডিং পয়েন্ট, তো ফার্স্ট পেলেট চলবে। তো একটি স্লাগ এখানে আমরা এখন লাগাবো। তো বিসমিল্লাহ, লোড হয়ে গেছে। তো আসেন যাওয়া যাক কি অবস্থা হয় দেখার জন্য, বাহিরে যাই। এই যে এখানে করা হয়েছে, তো এটা ছিদ্রি হয়ে বাইরে গেছে, বের হয়ে গেছে একদম। তো এই পাশে দেখায়, এই পাশে কিরকম, এখানে ড্যামেজটা কিরকম দেখেন, একদম ছোট্ট হোল হইছে, কিন্তু অপোজিটে দেখেন এক্সিটটা এত বড় হয়ে গেছে। এটুকু ভাঙ্গা বের করে এই পাশে নিয়ে এসছে। আরেকটি প্লেট আমরা লোড করতেছি, দেখি কি অবস্থা হয়। তো দেখা যাক। তো সেম এই জায়গাতেই মারবো, এটা নিচে একটু। তো এটা মারা হয়েছে, তো অপোজিটটা দেখেন কি করছে। তো ভিউয়ার্স, এটা তো মারলে স্লাগ দিয়ে শুধু মারতেই মন চাবো। এটাতে আপনারা স্লাগ পেলেট দুইটাই চালাইতে পারবেন, স্লাগ এবং পেলেট তো দুইটাই চলবে। ওয়ান সেভেন সেভেন ক্যালিবার। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সাপ্রেসর লাগাতে পারবেন চাইলেই, এটা খুলে। তো অ্যাডাপ্টার দেওয়া আছে। তো অসাধারণ, এক কথায় অসাধারণ, এতে বলার কিছু নাই। এভাবে ধরলে যে ফিলটা আসবে অসাধারণ, একদম হ্যান্ডি, ছোট, ক্যারি করা একদমই সহজ।